আমরা আমরা ফ্যাসিস্ট হাসিনা বিধি ভয় পাই নাই। আর ছাত্র ছাত্র দল, যুব দল, আমাদের শ্রদ্ধেয় দক্ষিণের মহাসচিব যুগ্ম সহ সেক্রেটারি তানভীর রহমান রবিন ভাই দেখছেন, ছাত্র দলের সভাপতি রাকিবুল রাকিব ভাই দেখছে, সাংগঠনিক এনাম এনাম ভাই দেখছে, এবং হাবিবুর সোহেল ভাই যুগ্ম মহাসচিব, অ্যাডভোকেট রোল কোচ রেজবি আহমেদ, সমস্ত নেতৃবৃন্দ আমাদের দেখছেন। আর আমরা আমরা দুঃসময় যে প্রোগ্রাম করছি, এই প্রোগ্রামের ভিডিও প্রতিটা ফুটেজ আমাদের নেতৃবৃন্দের কাছে থাকবো। আমাদের উপরে যতই টর্চারিং হোক, আমরা জীবন দিতে প্রস্তুত, কিন্তু আমরা গায়ে আঘাত করবো না, আমরা আঘাত খাইতে প্রস্তুত। আমরা শনিবার দিন এগারোটা প্রোগ্রাম সাকসেস করবো ইনশাআল্লাহ।
আপনারা দেখছেন রিক্সাওয়ালার আন্দোলন কি আন্দোলন ছিল, রোডে গাড়ে টিভিতে চ্যানেলে মোবাইলে যারা দেখেছেন বাংলাদেশের দৃশ্যের মাঝে রিক্সাওয়ালার আন্দোলন সবচেয়ে উত্তম আন্দোলন ছিল। এবং রিক্সাওয়ালারা কোনো কেয়ারই করছে না, লাঠির বাড়ি, প্লাট বন্দুকের নলের গুতা, টিয়ার সেলের গুলি এবং বোধ তছনছ করেও রিক্সাওয়ালার আন্দোলন দমাইতে পারছে না। কিন্তু রিক্সাওয়ালার আন্দোলনও ওবায়দুল কাদের, কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক, আইনমন্ত্রী আনিসুল হক, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, ফিসিস হাসিনা সবাই দমায় গেছে রিক্সাওয়ালার আন্দোলন দেখে। কিন্তু রিক্সাওয়ালার আন্দোলনে আপনারা ভিডিও টিভিতে যারা দেখছেন এটা গুলো মিথ্যা কথা নয়, সরাসরি গেলাম আপনারা দেখছেন। লাইতের বেলা যখন রিক্সাওয়ালার আন্দোলন মিছিল লিয়ার জন্য জুড়ছে, এটা গুলো লাইতে টিভিতে দেখাইছে, এটা গুলো মিথ্যা কথা না, এটা কোনো মিথ্যা কথা কোয়ার কোনো পার পাওয়া যাবে না, এটি রেকর্ড করলাম আছে।
সারা বিশ্ব দেখেছে বাংলাদেশ এক একটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল রিক্সা চালক দলের কতটুক পাওয়ার ছিল, কতটুক রাজপথে ছিল, কতটুক আন্দোলন ছিল, সারা বিশ্ব প্রমাণিত হয়েছে।
আমাদের পথ যাতে ভালো হয় সেই পথ আমাদের আপনারা দেন। আমরা আজ রাস্তায় রাস্তায় হাঁটতেছি, আজ আমরা খুব কষ্ট করতেছি, যেহেতু আমাদের বাড়ি ঘর ছেলে মেয়ে সব কিছু ভালাই দিয়া এই তারেক রহমানের পিছনে পিছনে হাঁটতেছি, এই জাতীয়তাবাদী দলের পিছনে পিছনে আমরা ঘুরতেছি। কোনো একদিন যখন এই দেশে যখন লড়াই চলছে, যুদ্ধ চলছে, এই পাঁচই আগস্টে আমরা ওই যে মানুষগুলো আহত নিহত হচ্ছে তারা আমরা ঘাড়ে চড়াইয়া মেডিকেলে নিচ্ছি, বাসা বাড়িতে নিচ্ছি, এবং অনেক অনেক শিক্ষিত ব্যক্তিদেরকে আমরা গলিতে গলিতে আমরা যেমনি হোক আমরা বাসায় পৌঁছেছি।